Hi guys, welcome back to my channel and a very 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 good morning. তবে গুড মর্নিং না ব্যাড মর্নিং সেটা ঠিক বুঝতে পারছি না, কেননা বাইরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বৃষ্টি, কোনো মানে হয়? যাই হোক, বৃষ্টির মধ্যেও তো বার্থডে সেলিব্রেশনটা করতে হবে, তার জন্য কিছু আটকে থাকবে? কখনোই নয়। তো আজকে বার্থডে সেলিব্রেশনের পার্ট 2, তো স্টে টিউন।
বাবা, এত সকাল সকাল কি করছো বাবা?
এই যে সবার জন্য রান্না বান্না চলছে।
কি বাবা, এ বিশাল ব্যাপার দেখছি।
এটা হচ্ছে কপি চিংড়ি, এখানে মাংস বসানো আছে আমার জন্য।
হুম হুম
এইটা হচ্ছে মাংস বসানো আছে, কপি চিংড়ি হচ্ছে, আর মানে ভেটকি মাছ কড়াই, মানে সব কিছু করা আছে, ভেটকি পাতুরি হবে।
হুম হুম। পাতুরি? বাহ
বাদ বাকি সব তোমার কি বলে ভাজাভুজি, ডাল পোস্ত সব হয়ে গেছে। সকাল সকালই চাপালাম।
বাহ, এ তো ঘুম থেকে উঠে বিশাল ব্যাপার হয়ে গেছে দেখছি।
করতে তো হবেই, করতে তো হবেই বলো। মশলাটা এখন কষাচ্ছি এখন।
বাহ, ও দারুণ রঙের।
কোথায় রঙ এসছে? এখনো তো কিছু রঙে দিইনি।
তাই তো লাগছে দারুণ।
দেখো তলাতে একটা দিয়েছি, তলার লেয়ারিংটা দেখায়। এই যে এবার ওপরেরটা দিচ্ছি, ব্যাস হয়ে গেল। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে এবার হোক না, 25 মিনিট মতো হবে।
এই এই এটা কি ইয়ে করে দেবে?
না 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 না, এটা ঠিক আছে, এটা স্টিমটা বেরোবে।
স্টিম দিয়ে দেবে? সিমটা।
আমার মাটনটাও সেদ্ধ হয়েই গেছে, মানে একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এবার মাংস মশলাটাও কষানো চলছে, আর এদিকে তো এটা হচ্ছেই, অলমোস্ট হয়ে গেছে মনে হয়, এটা নামাবো। আলু ভাজা আছে, আর আমার ছেলের জন্য একটুখানি পেঁয়াজ রাখা আছে, যাতে করে পরেতে ওর মধ্যে একটু করে দিতে পারি।
মাংস রেডি, একদম বিয়েবাড়ির স্টাইলে বলা যায় কষা মাংসই। ওপরে আলুগুলো সব দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি মাংসটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, বুঝতে পারিনি, মানে একটু বেশি পরিমাণে ছিল, কটা সিটি দিতে হবে বুঝতে পারিনি। যাকে ঠিক আছে, হয়ে তো গেল আমার মা। আজকে জন্মদিনে মেনু সাদা ভাত, ভাজা, ডাল, এখানে কাটলেট আছে, আলু পোস্ত, কপি চিংড়ি, এটা হচ্ছে ভেটকি পাতুরি, এটা হচ্ছে মাটন, দই, মিষ্টি, একটু রসগোল্লা দেওয়া আছে, প্লাস্টিকের চাটনি, বার্থডে বয়ের ফেভারিট। ফুল লাঞ্চ আজকের।
অনেক কিছু করেছো, খেতে পারবো না এত কিছু।
খাও খাও খাও, পারবে পারবে, খেতে পারবে, বাড়িতে বেশি কিছু নেই, খাও।
ঠিক আছে, দেখা যাক, চেষ্টা করছি।
তুলি খা, মামনি খাও, দাদা খা, মা খাও।
এটা কোথায় রইল?
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা ও ঘরে আছে, খাও খাও খাও।
এটা কোথায় রইল? কে আছে?
ও মামনি মেয়ে খাওয়াবে এসো, পায়েস
তো
ওই হলো না, মামনি খাইয়ে দাও।
হুম,
আবার
ঠিক, হ্যাঁ হ্যাঁ,
এটা ফটোশুট।
ফটোশুট না, ভিডিও হচ্ছে, করো। মা এখানে খেতে বসে পড়েছে, ভুলেই গেছে যে জামাইকে একটু দই খাওয়াতে হবে। যাও তো এখানে পুটি পিসি পুটি পিসি পুটি পিসি খাওয়াচ্ছে, খাওয়াও।
আচ্ছা, ওইটা দাও, ওইটা দাও, ওইটা না, হাতে করে দাও। আবার
হুম ঠিক, পাতুরি, হ্যাঁ তাই পাতুরি ধরো, কলা পাতা, কলা পাতা শুদ্ধ খাক, কলা পাতা শুদ্ধ খাক।
খেতে হবে তো। হুম,
চিংড়ি ঠিক আছে, ভিডিও হচ্ছে। দাদা তোরা কিছু বলবি না খাবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেয়ে নে খেয়ে নে, ঠিক আছে ঠিক আছে, তুলি খা, মামনি খাও।
এবার খাবো তো, সামলাতে পারা যাচ্ছে না।
এই যে আমি স্প্রাইট নিয়ে যাচ্ছি, দেখি ওরা সব কি করছে।
আমি যতটা
ওর সঙ্গে ব্যাগটাও না করা যায়।
ব্যাস পড়বে না পড়বে না, নিচে বসে আছে, জায়গা পাবি নাকি ওপরে?
কি হবে ওপরে?
ইয়ে করবি, তুই একটু ঠান্ডা গরম হোক তাও খাবি।
ও ভুলে গেছি আমি, ও ওই জন্য, ও হ্যাঁ,
গ্লাসে নিয়ে রেখে দে না।
না,
তুতুন দা, তুতুন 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 গ্লাসটা ধর, তুতুন গ্লাসটা ধর। হুম,
লাগছে।
এখানে আমি আর দাদা একটু নিজেদের মতো করে সাজাতে ব্যস্ত, যতটুকু পারা যায়। আসলে এটা পুরোটাই দাদার প্ল্যান ছিল, তো দাদাই সাজিয়েছে সুন্দর করে এটা সাজানো, মানে আমাদের তো খুব পছন্দ হয়েছে, আর বার্থডে বয়েরও খুব পছন্দ হয়েছিল।
তো মোটামুটি ভালো হয়েছে, নিজেদের মতো করে সাজিয়েছি, সুন্দর হয়েছে সাজানোটা। এরপর তো তোমরা বলবে কীরকম কী সাজানো হলো না হলো বা কী, সেগুলো ফিডব্যাক তো তোমাদের কাছ থেকে নেবো। তবে মোটামুটি আমাদের সবারই খুবই পছন্দ হয়েছে, বেশ ছিমছাম সুন্দর আর কি এটা ডেকোরেশন। এইটুকুই আর কি আমরা খেয়ে দিয়ে মানে ভরা পেটে করে উঠতে পেরেছি। বাবু বেলুন কই? বেলুন না ছিল না ওখানে দোকানে।
এসে মোমো দেয় না,
বেলুন নেবে আজকে? আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনেই নেবে।
এসে ইয়েটা তুবড়িটা, তুবড়িটা তুবড়িটা তুবড়িটা।
হ্যাঁ, জন্মদিন সব কিছু সাজানো গোছানো হয়ে গেছে, কেকও আনা হয়ে গেছে, সবাই রেডিও হয়ে গেছি। এবার শুধু বার্থডে বয় আসার অপেক্ষা, তারপরে আমরা নিজেদের সেলিব্রেশন শুরু করবো। তো তোমরাও দেখতে থাকো। ওর পাখাতেও আবার বেলুন লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to না না কিছু না, বাবা বম ফাটলো।
যা
Happy birthday to you. হাততালি হাততালি হাততালি।
না বাবা
এই ইয়েটা পড়নি চিং চিং
না না, উল্টো দিকে কাজ।
সিলিন্ডার যদি নিয়ে ঢোকায় বাড়িতে সিলিন্ডার আজকে আজকে
তুতুন খা, ওটা চেরি চেরি
চলো।
আমি
খা মা, খাও, নিচ্ছে খাও। হ্যাঁ
ভ্যান গেলে ওর ভয় খাচ্ছে এখন ইঞ্জিন ভ্যান গেলে আওয়াজ হয়, এখন ইঞ্জিন ভ্যান আওয়াজ।
তুলি খা রে। চলো তাহলে আমি একটু শপিং করে আসি। হুম
হুম, চলো।
হুম বুবু যাবো তো, এবার ভেতরে যাওয়া যাক, তোমরাও চলো আমার সাথে। এ কই রে মামারা কোথায় গেল? আমরা এখানে বসে আছি দাদাদের জন্য, কোথায় যে গেল। সব ঘুরে নিলাম, কিন্তু কিছু পছন্দ আর হলো না। বেসিক্যালি আমার ভাইজি তুতুনের জন্য কিছু নেওয়ার ছিল, বা আমার ছেলের জন্য, শুভর জন্য, দাদার জন্য, কারোর সেরকম কিছু পছন্দ হলো না। দেখা যায় আরেকটা শপিং মল আছে, সেখানে যাই, সেখানে যদি না পাই তো ঘুরতে হবে। মোট কথা আজকে কিছু নিয়ে তারপর যাবো, বলা যায় একটা ফাইনাল শপিং, দেখা যাক কী হয়। তো এখন মোটামুটি 12টা বাজতে 10, এখনও আমরা শুইনি, আমরা এখনও শুইনি। আমার ছেলেও এখনও নিচে কাজ করছে, ও এখনও খেলা করছে। কি কি করবে, আমরা যদি না ঘুমিয়ে ও কী করে এবার ঘুমোবে? তো যাই হোক, আমার মা, আমার বৌদি আর তুতুনকে, মানে আমার ভাইজি, তাদেরকে আমি ওপরে শুতে দিয়ে এলাম। এবার আমরা নিচে শুচ্ছি। আমার দাদা বাড়ি চলে গেল, প্রায় ও পৌঁছেছে 11টার সময় পৌঁছালো। কি আর করা যাবে, মানে আমরা শপিং করতে গিয়ে মা বলছে সবাইকে গুড নাইট।
তো এবার এই শপিংয়ের চক্করে আমাদের দেরি হয়ে গেল, নাহলে এতটা দেরি হতো না। দাদা বাড়ি যাওয়ার ছিল, তো তাড়াতাড়ি করে বাড়ি পাঠানোটা আমার উচিত ছিল, কিন্তু হলো না। এই সমস্ত কেনার চক্করে, বুঝতেই তো পারছো মেয়েদের কেনাকাটা। যাই হোক, আজকে দিনটা তো খুব এনজয় করে কাটালাম, আবার খুব এক্সস্টেডও আমি, মানে সকাল থেকে উঠে রান্না বান্না করা সব কিছু, তারপর আবার ঘুরতে যাওয়া, কোনো কিছুই বাদ রাখিনি আর কি। মজাটা তো আগে করতে হবে না, এনজয়টা তো আগে করতে হবে। তো যাই হোক, খুবই এনজয় করলাম সবাই মিলে। তো এরকম দিন যেন বারবার ফিরে আসুক এই কামনাই করি। তো ব্যাস, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। ও বলো গুড নাইট, বলে দাও good night.
Good night.
Good night.